Edu Tonic চ্যানেলে আমাদের সকল স্টুডেন্টকে জানাই স্বাগত। আর কিছুদিনের অপেক্ষা, তারপরই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু বাছাই করা ইতিহাসের আট নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে। তো চলো আর সময় নষ্ট না করে প্রশ্নগুলির দিকে নজর দিই। এক নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী? দু নম্বর, বাংলার নমঃ শূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তিন নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। চার নম্বর, উনিশ শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? পাঁচ নম্বর, ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ছ নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই ছিল আমাদের দু হাজার ছাব্বিশের দশম শ্রেণীর ইতিহাসের আট নম্বর প্রশ্নের ছটি প্রশ্নমালা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো তোমাদের কাছে কিছু বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। তাই এই রকম আরও গুরুত্বপূর্ণ সাজেশন পেতে আমাদের Edu Tonic চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।